দর্শক দেখুন, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করেছেন শুভেন্দু অধিকারী। নিজেই এই ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে কিছু কথা লিখেওছেন। এই যে দেখুন, যেটা বলেছেন যে দিল্লিতে ওনার বাড়িতে প্রায় 45 মিনিট একটা সাক্ষাৎ হয়েছে। উনি বাংলাতে যেসব ঘটনা ঘটছে, মব ভায়োলেন্স এবং এই জেসিবির বিষয়টা চোপড়ার, তারপরে জয়ন্ত সিং এর যে বিষয়টা কামারহাটি আড়িয়াদহের, এইগুলো সব বলেছেন। ভোট পরবর্তী হিংসার ব্যাপার নিয়েও কথা হয়েছে। উনি একটা মানে ডিভাইস দিয়েছেন আর কি, তো তার মধ্যে সব ফুটেজ রয়েছে, চোপড়ার ব্যাপারটা রয়েছে, তো কোচবিহারে যে ঘটনা ঘটেছে মহিলার উপরে অত্যাচার, বিজেপির মাইনরিটি মোর্চার যিনি কার্যকর্তা, তো এইসব ফুটেজ উনি দিয়েছেন। কথা হয়েছে প্রায় 45 মিনিট। সেটা উনি নিজেই ওনার যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানে উনি পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। দর্শক দেখছেন এই ছবি যেটা আমি দেখাচ্ছিলাম, এটা এবং এই লেখাটা। এখন প্রশ্ন হচ্ছে যে শুভেন্দু অধিকারী উনি তো সাক্ষাৎ করলেন কেন্দ্রের হোম মিনিস্টারের সঙ্গে, কিন্তু রেজাল্ট কি হবে, উনি কি আশ্বাস দিলেন? দর্শক, আমি যতটুকু খবর পেলাম আর কি, যে হোম মিনিস্টার বলেছেন যে আমি দেখছি বিষয়টা এবং যেসব ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে সেগুলো দেখবেন এবং তারপরে যা ব্যবস্থা নেওয়ার নেবেন। তবে ওনার কাছ থেকে মানে ডিটেলস শুনতে চেয়েছিলেন যে ফুটেজ তো যা আছে আছে, এগুলো কি সব হয়েছে একটু বলুন। তো শুভেন্দু অধিকারী মুখে একটা যে বর্ণনা সেটা দিয়েছেন, সেটা শুনেই অমিত শাহ নাকি বলেছেন যে দেখছি কি করা যায়। আর পুলিশের যে অ্যাক্টিভিটিস যেটা চলছে রাজ্যে, সেটা নিয়েও শুভেন্দু অধিকারী বলেছেন যে এখানে আইন মেনে কিছু চলছে না, পুলিশ বা আইপিএসরা যারা, তারা নিয়ম মাফিক চলছেন না, সবটাই ওই শাসকের অঙ্গুলি হেলনে চলছেন এবং অনিয়মে চলছেন, নিয়মে চলছেন। রাজ্যপালের যে বিষয়টা সেটা তো আছেই। তো এইসব নিয়ে কথা হয়েছে।
এখন দেখার যে কি হয়, সাক্ষাৎ তো করছেন তারা, বিশেষ করে শুভেন্দু অধিকারী তিনি তো বিভিন্ন সময়ে উদ্বেগ প্রকাশ করছেন, যেখানে ঘটনা ঘটছে সেখানে ছুটে যাচ্ছেন এবং দিল্লিতেও ছুটেছেন, অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তো চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী, কিন্তু রেজাল্ট কি আসছে এটা একটা বড় প্রশ্নের। বড় প্রশ্নের কেন, উত্তরটাও তো আমরা বলতেই পারি যে না, আসছে না, রেজাল্ট আসছে না। রাজ্যে যা চলছে, রাজ্যের আইন শৃঙ্খলার যা অবস্থা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে হস্তক্ষেপ করার যে জায়গাটা সেটা রাজ্যের মানুষ দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তা সত্ত্বেও ওই দরজাতে কড়া মানে নাড়ার যে বিষয়টা সেটা করে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। ওনার দিক দিয়ে যতটা পারা যায় উনি করার চেষ্টা করছেন, বারবার নক করা, যাওয়া, বলা, সেটা করে যাচ্ছেন। আজকেও সেটা করেছেন প্রায় 45 মিনিট। এখন দেখা যাক এতটা ডিপলি আলোচনা করার পরে কেন্দ্রীয় সরকার তাদের তরফ থেকে যেটা করার সেরকম কিছু করে কিনা। আর আমি দেখছি কেউ কেউ বলার চেষ্টা করছেন যে সাংগঠনিক বিষয় নিয়েও কথা হয়েছে। এটার আমি একটা কোয়ারি করেছিলাম যে সত্যি কি এরকম কিছু কথা হয়েছে, মানে পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন আর হবেন এইসব, যেটা পেলাম আর কি খবর যে না, এইরকম ওইভাবে কিছু হয়নি। উনি ভালো করে জানেন যে যিনি রাজ্য সভাপতি রয়েছেন তিনি কেন্দ্রের মন্ত্রী হয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার, ফলে এখানে একটা পরিবর্তন হবে। কিন্তু সেই জায়গায় কে বসবেন না বসবেন সেটা নিয়ে আলোচনার যে কথাটা, সেটার নিশ্চিত করে কিছু বলা হচ্ছে না। যেটা আমি খবর নিলাম দর্শক, আমার যেটুকু যা সোর্স আছে, যে এই রাজ্যের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেই সব নিয়েই চর্চা হয়েছে, সাংগঠনিক ব্যাপার স্যাপার নিয়ে সেই রকম মানে বলা হচ্ছে না যে এরকম কিছু হয়েছে বলে। এখন দেখতে হবে, সূত্রের খবর সূত্রের খবর বলে তো অনেকে অনেক কিছু বলছেন, তো সূত্র আর কি সূত্র, দুজন তো বসে রয়েছেন, সূত্র দুজনের মধ্যে একজন হবেন বাইরে খবর এলে। তো আমিও এইরকমই সূত্র মারফত নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সাংগঠনিক কাকে কি পদে বসানো হবে সেই সব নিয়ে কোনো আলোচনা হয়েছে বলে অন্তত আমাকে বলা হয়নি, আমি জানি না, এটা বলতে পারি। যেটা চর্চা হয়েছে সেটা হচ্ছে এইসব নিয়ে, রাজ্যের এই হিংসা ইত্যাদি এইসব নিয়ে।
আর এটা হয়তো আন্দাজ করতে পারি যে যখন শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক হচ্ছে, সংগঠন নিয়ে হয়তো দু চারটে কথা হলেও হতে পারে, না হওয়ার কিছু নাই, কিন্তু সূত্র মারফত বলে যেভাবে নিশ্চিত করা বলার চেষ্টা হচ্ছে ওইভাবে নিশ্চিত করে আমি কিছু বলতে চাই না। আর আমি আপনাদেরকে আগেই বলেছি, কোনো গল্প কথা আমার কাছ থেকে শুনবেন না, যেটা নিশ্চিত হব, যেটুকু জানতে পারবো সেটুকু বলবো। টোটালটাই ওই হিংসা ইত্যাদি নিয়ে বলা হয়েছে এবং সেটাই আমাদের কাছে সব থেকে বেশি গুরুত্বের, যে যেভাবে হিংসার ব্যাপার স্যাপার চলছে, যেভাবে হিংসার ব্যাপার স্যাপার চলছে সেইগুলো যাতে বন্ধ হয়, এখানে সরকার যেভাবে চলছে সেটাতে যদি কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের কোনো জায়গা হয়ে থাকে সেটা করুক, সেটা করে দেখাক। এদিকে বলা হয় আইপিএসদের কন্ট্রোল করে কেন্দ্রীয় সরকার, আর এদিকে আইপিএসরা নিয়ম মেনে চলবেন না, সেখানে কিছু করা হবে না। রাজ্যপাল সুপারিশ করলেন যে এ করতে হবে, এই পুলিশ কমিশনারকে এবং ডেপুটি পুলিশ কমিশনারকে সরাতে হবে। কে হোম ডিপার্টমেন্ট চিঠি পাঠালো নবান্নে যে হয়েছে কি সরানো, রাজ্যপালের কথা অনুযায়ী কাজটা কি হয়েছে? তারপরে দেখছি যে কিছুই হলো না, তারপরে দেখছি কিছুই হলো না, মানে এখনো সেই পুলিশ কমিশনার পুলিশ কমিশনারই রয়ে গেছেন, ডিসিপি ডিসিপি রয়ে গেছেন, কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি, কেন্দ্রের তরফ থেকে এখনো পর্যন্ত অন্ততপক্ষে কড়া ব্যবস্থা নেওয়া হয়নি। এটুকু আমি শুনলাম, এইসব নিয়ে কথা হয়েছে, এইসব নিয়ে কথা হয়েছে। শুভেন্দু অধিকারীও নক করেছেন যে এই তো এইভাবে চলা হয়, যে যেভাবে বলা হচ্ছে সেইভাবে ওখানে কাজ হচ্ছে না, মানে যেভাবে আইপিএস এ চলার কথা চলছেন না, এবং এখান থেকে নাকি সব চিঠি করা হয়েছে, তারপরেও তো কোনো অ্যাকশন হয়নি। তো এইগুলো নাকি একটু গোচরে আনার চেষ্টা করেছেন, মানে রাজ্যের হাল হকিকত এইসব নিয়েই মূলত কথা হয়েছে, আইন শৃঙ্খলার দিকটা বেশি বিশেষ করে এটা জানতে পারছি। এখন সাংগঠনিক রদবদলের ব্যাপারটা নিয়ে যেহেতু আমি নিশ্চিত নই, আমি দর্শক কোনো গল্প কথা আপনাদেরকে দিতে পারবো না, হলে জানতে পারবেন, হলে জানতে পারবেন কে হচ্ছেন না হচ্ছে। কিন্তু আমি আবারও বলবো, তার থেকেও আমরা যেটা চাইছি যে রাজ্যের যা অবস্থা তার পরিবর্তন হোক, এই খামখেয়ালিপনা নিজেদের মতো করে এইভাবে চলা এটা বন্ধ হোক, এটা কিছু করে দেখাক। সেটা হবে কিনা সেটা একটা বড়, মানে এরপরও হবে কিনা, এখনো পর্যন্ত হয়নি, এরপরও হবে কিনা সেটা একটা বড় প্রশ্নের। শুভেন্দু অধিকারী দেখা করলেন, ওই 45 মিনিট বৈঠক হলো, উনিও শুনলেন, ভিডিও ফুটেজের ডিভাইস নিলেন, তারপরে ওই রয়ে গেল পকেটে বা ড্রয়ারে, আর দেখলেন না, আর কিছুই করলেন না, ছেড়ে দিলেন, তাহলে ওই হবে। এমনিতেই তো আপনাদের ভরসা অনেকটাই কমে গেছে, আমারও কমেছে, বলতে কোনো অপেক্ষা রাখে না। কিন্তু এটুকু মানতে হবে শুভেন্দু অধিকারীদের লড়াইটা, এটুকু মানতে হবে যে ওনারাই বা কি করবেন।
উনি তো সর্বোচ্চ কেউ নন যে উনি একা সব সিদ্ধান্ত নিয়ে বসবেন, উনি একজন বিরোধী দলনেতা, এমনকি বাংলাতে সাংগঠনিক দায়িত্বেও নেই যে সংগঠনের ব্যাপারে উনি একটা কিছু জোর দিয়ে কিছু করবেন। একটা কর্মসূচি ঠিক করতে গেলেও উনি করতে পারবেন না, সংগঠন করবে। ওনাকে যেখানে যেখানে অ্যাসাইন করা হবে উনি যাবেন, আর বিরোধী দলনেতা হিসেবে কোথাও কিছু অত্যাচার ইত্যাদি হলে উনি যাবেন, বাদ বাকি উনি বা কি করবেন? আর ওনাদের তো উপরের সব ব্যাপার স্যাপার, উপরের ব্যাপার মানে উপরের সাই ছাড়া কিছু হয় না। তো সমস্যাটা অনেক। উনি হয়তো ওনার মতো করে চলার চেষ্টা করছেন, রাজ্যটাকে নিয়ে ভাবছেন, কিন্তু ভাবলেও যেটা ভাব করতে চাইছেন সেটা কি করতে পারেন? সেটা কি করতে পারেন? এখানে তৃণমূল কংগ্রেসের কি সুবিধা? এখানেই সব, এখানেই সবকিছু, মানে যা কিছু আছে, কিছু হলে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ একটা সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, বৈঠক হয়ে যাচ্ছে ওদের মতো করে একটা সিদ্ধান্ত নিয়ে, এবং মানে লোকাল ব্যাপার তো, ওই একজনই গার্জেন, মানে ওইভাবে তার কথাই শেষ কথা, ফটাফট ফটাফট তারা সিদ্ধান্ত নিয়ে কাজটা করে ফেলছে। কিন্তু বিজেপির তো সেই বিরাট ব্যাপার, বিরাটের যেমন সুবিধা, বিরাটের আবার অসুবিধাও আছে। এত বিরাট যে বার্তা পৌঁছাতে পৌঁছাতে সময় লেগে যায়, বার্তা আস্তে আস্তে সময় লেগে যায়, গোটা দেশকে দেখতে হচ্ছে না। ফলে লোকালি সমস্যা যে দ্রুত কিছু মেটানোর ব্যবস্থা হবে সেটা হয় না। আর শুভেন্দু অধিকারীরা ছটকে মরেন, ছুটাছুটি ইত্যাদি করেন, ওই তারপরে একটা সময় চুপ করে যেতে হয়, ব্যবস্থা হয় না। আমার তো মনে হয় কেন্দ্রের অবস্থান নিয়ে শুভেন্দু অধিকারীও ফেড আপ, আমার কোথাও মনে হচ্ছে ফেড আপ হওয়া উচিত, কারণ ওনারা যেভাবে লড়ার চেষ্টা করছেন, যেভাবে ছোটাছুটি করছেন, নিজেদের জীবনকে বাজি রেখে লড়ার চেষ্টা করছেন, সেই অনুযায়ী সাপোর্টটা কোত্থেকে আসছে সেই, এবং তাদের একটা সরকার রয়েছে কেন্দ্রে, তো সেই অনুযায়ী সাপোর্টটা কোত্থেকে আসছে? এমন এমন অবস্থান কেন্দ্রে চলে আসে, তাতে উল্টো দিকের লোকেরা সাপোর্ট পেয়ে যান, তারা আরো বলার জায়গা পেয়ে যান। ফলে শুভেন্দু অধিকারীরা চেষ্টা করছেন বটে, এটা বলতে কোনো দ্বিধা নেই, কিন্তু সফল কি তারা হতে পারবেন শেষ পর্যন্ত? যে দলের উপরে ভরসা করে এখনো চলছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন, সেই দলের ব্যানারে কি আমাদের বাংলাতে সাফল্য আসবে? প্রশ্ন দিন দিন বড় হচ্ছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, দিন দিন বড় হচ্ছে। কিন্তু ওই উনি কি করবেন? ওনাকে বলেন যে একটা দল তো তৈরি করতে পারতেন, দল তৈরি করলে ওনার অনেক সমর্থন হতো, সংখ্যালঘুরাও চলে আসতে পারত, কিন্তু দল করে হতো, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। শুভেন্দু অধিকারীর যা ইমেজ, উনি একটা দল করলে বিরাট শক্তিশালী দল হতে পারত, কিন্তু সেটাও কি সহজে হতে দেবে? এখানে দেখেছেন একটা দল করতে গিয়ে নওশাদ সিদ্দিকীকে, তাও সংখ্যালঘু মুখ, তাই তাকে কি সব করার চেষ্টা হয়েছে। এখন তো বোতলবন্দি টাইপের হয়ে গেছেন কার্যত বলা যায়, এখন তার কথা আর মার্কেটে চলেও না।
কিন্তু তত নওশাদের মতো হয়তো ওরকম করতে পারবে না শুভেন্দু অধিকারীকে, এবং শুভেন্দু অধিকারী অনেক বেশি দাপুটে, কিন্তু তবুও সহজ না দর্শক। একটা অত বড় ব্যানার, বিজেপির ব্যানার, তাতেই যে নাকানি চোবানি খাওয়ানোর চেষ্টা করছে শাসক, পেরে উঠছে না, কিন্তু চেষ্টাতে তো তাদের তরফ থেকে তো ত্রুটি রাখছে না, তারা তো করে যাচ্ছে, কিন্তু লড়ে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। ফলে আলাদা ব্যানারে যে কতটা সফল হবে, তবে এটুকু বলতে পারি, একদিন না একদিন শুভেন্দু অধিকারীকে ওই পথেই হাঁটতে হবে, ওই পথেই একদিন না একদিন শুভেন্দু অধিকারীকে হাঁটতে হবে। বাংলার মানুষ বাধ্য করবেন, এটা বলতে পারি। আর কি কতদিন বা থাকবেন যদি 26-এ রেজাল্ট না হয় বিজেপি, তারপরে শুভেন্দু অধিকারী থাকবেন না, না থাকতে পারবেন না, থাকা উচিত। বাংলার মানুষের কথা তো এবার একটু, মানে বাংলার মানুষ তো চাইছেন পরিবর্তন, এখনই তো যা দেখছেন অবস্থা, চাইছেন পরিবর্তন, শুধু আটকে যাচ্ছে বিজেপির কারণে। এটা বলে রাখি, যদি বিজেপির ওই অবস্থান না হতো, যে অবস্থানে বিজেপি চলছে, ওভারঅল অল ইন্ডিয়াতে চলছে ঠিক আছে, বাংলার ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হচ্ছে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস আগেই ভোগে চলে যেত। আজকে বিজেপির অবস্থানের কারণে সংখ্যালঘুরা যেতে পারেনি, আর সেই সুযোগে তৃণমূল কংগ্রেস টিকে আছে। তা না হলে এই তৃণমূল কংগ্রেসকে সংখ্যালঘুরা ভোট দিত না, এ কবে ভোগে চলে যেত। শুধুমাত্র এখানে বিরোধী দল হয়ে গেছে বিজেপি, আর বিজেপি ওই আষ্টে সেন্টিমেন্ট আছে একটা, তো অতি অতি সমস্যা, আর অতি বাজিমাত করে ফেলছে তৃণমূল কংগ্রেস, ক্ষমতায় টিকে থাকছে, না হলে কবে ভোগে চলে যেত। তো 26-এ যদি রেজাল্ট না হয়, হয়তো এখনো চেষ্টা করে যাচ্ছেন শুভেন্দু অধিকারীরা, কিন্তু একদিন না একদিন ওনাকেও নতুন পথ দেখতে হবে, নতুন পথ ওনাকেও দেখতে হবে। তবে পথটাতে যদি ঠিক করে একটু শক্ত করে চলতে পারেন, সাফল্য আসতে বেশি দেরি হবে না, কিন্তু বেশি দেরি হবে না। কারণ যত দিন যাবে এই শাসকের প্রতি আরো মানুষের ক্ষোভ বাড়বে, আরো প্রতিষ্ঠান বিরোধিতা বাড়বে। আর তখন যদি একটা নতুন পথ পেয়ে যাওয়া হয়, যে পথে সবাই হাঁটতে পারবেন, সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই হাঁটতে পারবেন, সেই পথে ভিড় তো বাড়বেই, ফলে সাফল্য আসবেই। তো জানি না, দেখা যাক। শুভেন্দু অধিকারী যখন সাক্ষাৎ করেছেন, আরো আশা নিয়ে গেছেন, বলার চেষ্টা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন, রাজ্যের আইন শৃঙ্খলা যেভাবে চলা উচিত সেটাকে ফেরানোর চেষ্টা করছেন। দেখা যাক এরপরেও কেন্দ্রের টনকটা নড়ে কিনা। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।